হাই বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি দিদির বাড়ি, মানে আমার জায়ের বাড়ি। ওকে এসে আমি বলছিলাম দিদি আমাকে একটু রেডি করে দিবি? ও বললো হ্যাঁ দেবো, দাঁড়া আমি একটু চা খেয়ে নিই তারপরে দেবো। বলে চুল বাঁধার জন্য যেসব জিনিস লাগবে, মানে গার্ডার, ক্লিপ, হ্যানা ত্যানা যেগুলো লাগে সেগুলো আমি নিয়ে চলে এসেছিলাম। তারপরে সেগুলো দিয়ে দিদি আমাকে এখন চুল বেঁধে দেবে। চাটা খেয়ে নেওয়ার পর ও আমাকে চুলটা বেঁধে দিচ্ছিল। আর এখানে অনেক কিছুই বলছিল যে তোর চুলটা ছোট, চুলটা সরু হয়ে গেছে, কুচো কুচো চুল অনেক হয়েছিল বলে অনেক কিছু গল্প হচ্ছিল। আর আমি কোথায় যাব সেই কথাটা আমি বলবো না, সেটা তোমরা মাম্মার মুখ থেকে শুনতে পাবে যে আমরা কোথায় যাব, এত সাজছি কেন বলে ওখান থেকে চুল টুল বেঁধে মাম্মার পড়ার দেরি হয়ে যাচ্ছিলো, মাম্মাকে পড়তে দিয়ে এলাম। তারপরে যেসব জিনিস দিয়ে আমি সাজবো সেইগুলো জিনিসপত্রগুলো আবার গুছিয়ে নিয়ে শাড়ি গয়না নিয়ে চলে গেলাম দিদির বাড়ি। দিদি আবার দিদিকে বললাম যে আমাকে একটু আবার একটু শাড়ি টাড়িগুলো পরিয়ে দে। ও বললো ঠিক আছে, বলে ও আমাকে সাজিয়ে দিয়েছে। দেখো তো বন্ধুরা, দিদি আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে কমেন্টে একটু জানিও। ও কোনো পার্লারে কাজ করে না বা জানে না।
এই বন্ধুরা, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, আর একটা মাসিমণির বিয়ে আছে, তাই জন্য আমরা যাচ্ছি। চলো দেখা যাক।
তোমরা এতক্ষণে বুঝে গেলে যে আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে আমার বান্ধবীর বিয়েতে। আর যে কথাটা বলতে গিয়ে আটকে গেলাম, দিদি কোনো পার্লারের কাজ করে না, বাট জানে টুকটাক যা কাজ জানে, ও এই দিয়েই আমাকে সাজিয়ে দিয়েছিল। আর আমি যে কোনো ওকেশানে ওর কাছেই সেজে যাই, যদি ভালো মন্দ কোনো জায়গায় যাওয়ার হয় ওর কাছেই সেজে যাই। তারপরে কথা বলতে বলতে চলে এলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছ যে বিয়ে বাড়িতে এসে এই যে দাদা ভাইদের সাথে কথা বলছি, এইগুলো হচ্ছে আমি আগে কাজ করতাম সবাই একসাথে তাদের সাথে। আর যে বান্ধবীটির সঙ্গে মানে যে বান্ধবীর বিয়েতে এসছি সেই বান্ধবীটাও একসাথে আমরা কাজ করতাম, পড়াশোনা করতাম, সব কিছু বলে চলে এলাম পকোড়ার এতে। পকোড়া পকোড়া, ফুচকা স্টল, তারপরে কফি, এগুলো সবই করেছিল। আর সত্যি কথা বলতে ওই বান্ধবীটার বাবা নেই, মানে বাবা মারা গেছে, মানে ও আর ওর মা মিলে দুজনে মিলে এই বিয়ের আয়োজনটা করেছিল। আর এখানে বিয়ে হবে, দেখতে পাচ্ছ বিয়ের আসরটা সাজানো হয়েছে খুব সুন্দর। আর তারপরে মাম্মার খিদে পেয়ে গেছিলো, মাম্মা বলছিল আমি একটু পকোড়া খাবো। তারপরে ওর বাবা ওকে পকোড়া খাইয়ে দিচ্ছিল। তারপর বললাম আমিও একটু পকোড়া খাবো বলে আমিও একটু পকোড়া নিয়ে নিলাম। পকোড়াটা খেতে থাকলাম। তারপরে বললাম যে না আমি একটু পকোড়া খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু ফুচকা খাবো। তখন তোমার দাদাভাই বলছে তুমি তো ফুচকা খেতে পারবে না, কারণ তুমি তো ওষুধ খাও। তো আমি বললাম ফুচকা খেতে পারবো না তো কি হয়েছে তাতে, আমি শুকনো ফুচকা খাবো। তখন তোমার দাদাভাই বললো ঠিক আছে যাও তাহলে তুমি তাই খাও বলে আমি ফুচকা খাচ্ছিলাম আর তোমার দাদাভাইকেও এক পিস দু পিস করে দিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করছি ঠিকই, অথচ যার বিয়ে, বলে কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সবাই এসে বসে আছে অথচ বউ নেই। এদিকে খাওয়া দাওয়া সব হচ্ছে, কারণ বউয়ের এখনো রেডিই হয়নি। এই দেখতে পাচ্ছ যে মহিলাটা পাশে দাঁড়িয়েছে, এইটাই হচ্ছে ওনার মা, মানে মেয়েটার মা।
এই বান্ধবীটার মা, এই বান্ধবীটার মা অনেক কিছু বলছিল, নিয়ে আসিস না কেন, তোর বোন বান্ধবীকে ধরে নিয়ে আসতে পারলি না। আমি বলছি ও এখন তো বিয়ের কোণে, ওকে তো একটু ভালো না সাজলে হয় বলে এইসব কথা বলে একটু ইয়ার্কি মারছিলাম। তারপরে এই যে মাসিটা আছে, এরা বলছিল সবাই যে কি রে খাওয়া দাওয়া করলি? আমি বললাম না, জিনিস না দিয়ে কি করে খাবো? বলছে ও তো এখনো আসেনি, দশটা বেজে গেছে, তা কি করবো বলে আমাদের তো বাড়িতে একটু মানে কাছাকাছি হলে আমরা যে জায়গায় থাকি গ্রাম অঞ্চল, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করবো বলে নিচে গিয়ে একটু গল্প করছিলাম, দেখলাম ভিড় বলে চলে এলাম। তারপর চলে এলাম, এই যে কথা বলছিল এগুলো আমাদের স্কুল ফ্রেন্ড, মানে তোমার দাদাভাইয়েরও বন্ধু আমারও বন্ধু বলে সবাই মিলে কথা বলছিল। আমার মেয়ের সাথেও কথা বলছিল। ওরা বলছিল দেখ তোর বিয়ে হয়ে গেল, তোদের বেবি হয়ে গেল, আর অথচ দেখ আমাদেরও এখনো বিয়ে হয়নি। আমি বললাম করে ফেল, এত দেরি করছিস কেন, শুভ কাজে দেরি করতে নেই। তারপরে ওদের সঙ্গে কথা বলার পর একটু কফি খাওয়ার পর চলে এলাম খাবার টেবিলে। খাবার টেবিলে চানা, যা হোক গরিব মানুষ যাই আয়োজন করেছিল, আমি খুবই মানে খুব ভালো লেগেছিল যে ওর মনে এই যে সাহস, যে নিজে থেকে এত আয়োজন করেছিল ও আর ওর মা, বাবা নেই মাথার উপর যা, আমার খুবই ভালো লেগেছিল। খাওয়া দাওয়া করার পর ওর সাথে একটু দেখা করে, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ওর বর। বর এসেছিল অনেক রাতে। তারপর ওর বরের সাথে দেখা করে ওর সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্য, রেডি হয়ে গেলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে।